আমরা বিগত প্রায় এক মাস যাবৎ নবীজির হাদিসের আলোকে কেয়ামতের আলামত প্রসঙ্গে আলোচনা শুনছিলাম। সেই ধারাবাহিকতায় আমরা আজকের জুমাতেও ইনশাআল্লাহ নবীজির হাদিসের আলোকে আমরা কেয়ামতের চারটি আলামত শুনব এবং নবীজির হাদিসের সে কথাগুলো আমরা আমাদের বাস্তবতার সাথে মিলাব। সুতরাং দেরি না করে আমরা মূল আলোচনায় প্রবেশ করছি। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কেয়ামতের প্রত্যেকটা আলামত শুনে সতর্ক হয়ে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকে প্রথম কেয়ামতের যে আলামত বলবো সেটি হচ্ছে তাকারাবুজ জামান, অর্থাৎ কেয়ামতের আগে সময় খুব দ্রুত চলে যাবে, সময়ের বরকতটা উঠে যাবে। কি বলেন, এরকম একটা সময় এখন চলে আসছে না আমাদের মাঝে? নবীজি হাদিসে পাকের ভিতরে বলেছেন, সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, লা তাকুমুস সাআতু হাত্তা তাকারাবুজ জামান, ততক্ষণ কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না সময় সংক্ষিপ্ত হয়ে যায়, সময়ের বরকত কমে যায়। সময় এতটাই সংক্ষিপ্ত হয়ে যাবে, নবীজি বলেন ফাতাকুনুস সানাতু কাশ-শাহরি, এক একটা বছর মনে হবে এক একটা মাসের মতো। ওয়াকুনুস শাহরু কাল জুমাআতি, আর এক একটা মাস মনে হবে এক একটা সপ্তাহের মতো। ওয়াতাকুনুল জুমআতু কাল ইয়াউমি, আর এক একটা সপ্তাহ মনে হবে এক একটা দিনের মতো। ওয়াকুনুল ইয়াউমু কাসাআতি, আর এক একটা দিন মনে হবে এক একটা ঘন্টার মতো। আজকে যদি আমরা বাস্তবতার সাথে মিলাই, কম বেশি আমরা সবাই জানি যে এখন আমাদের দুনিয়াতে কাজ বেশি কিন্তু সময় কম, ঠিক কি না? আমরা এখন যে সময়টা পার করছি ঠিক একই রকমভাবে আমাদের পূর্বপুরুষরাও তারা আমাদের মতো জীবন অতিবাহিত করেছেন, তবে তারা কম সময়ে অনেক বেশি কাজ করেছেন, ঠিক কি না বলেন? অনেক বেশি কাজ তারা করেছেন দুনিয়াতে। তো সময় খুব দ্রুত চলে যাবে। নবীজি হাদিসে পাকের ভিতরে বলেছেন, এই যে নবীজি বললেন যে এক একটা বছর হবে মাসের মতো, মাস হবে সপ্তাহের মতো, সপ্তাহ হবে দিনের মতো, দিন হবে ঘন্টার মতো। এই হাদিসের ব্যাখ্যা কি? এই হাদিসের এক নম্বর ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যে সময় খুব দ্রুত চলে যাবে মানে হচ্ছে সময়ের যে বরকত আল্লাহ সেটা উঠায় নেবে। আপনি আগে এক ঘন্টার ভিতরে যে কাজ করতে পারতেন, আপনি এখন এক ঘন্টার ভিতরে ওই কাজ করতে পারবেন না, আপনার করতে লাগবে 5 ঘন্টা। আর কেউ কেউ বলেছেন যে সময় খুব দ্রুত চলে যাবে, এটা সংঘটিত হবে ইমাম মাহাদি আলাইহিস সালামের যুগে। কারণ ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আসার পরে যখন কিনা দাজ্জালের সঙ্গে যখন যুদ্ধ সংঘটিত হবে, দাজ্জাল যখন ধ্বংস হয়ে যাবে, তখন সারা পৃথিবীতে মুসলমানদের রাজত্ব কায়েম হয়ে যাবে। তখন মুসলমানেরা খুব একটা শান্তিময় পরিবেশে তারা দিনকে অতিবাহিত করবে।
আর তখনকার ওই সুখ শান্তির সময়টা খুব দ্রুত অতিবাহিত হয়ে যাবে। আপনি বাস্তবতার সাথে মিলাই দেখেন না, আমরা যখন খুব আরামে থাকি, যখন খুব সুখে থাকি, তখন সময়টা খুব দ্রুত চলে যায়। আর যখন আমাদের জীবনে কোনো দুঃখ কষ্ট মুসিবত আসে, তখন সময়টা কেমন যেন লম্বা হয়ে যায়, মানে সময় যেতেই চায় না, ঠিক কিনা বলেন? তো কেয়ামতের একটা আলামত হচ্ছে কেয়ামতের আগে সময়টা খুব দ্রুত চলে যাবে। যেহেতু সময় খুব দ্রুত চলে যাবে, এজন্য নবীজি আমাদেরকে হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইগতানিম খমসান কবলা খমসিন, তোমরা পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিস আসার পূর্বে মূল্যায়ন করো। কয়টা জিনিস ভাই? আরো জোরে বলেন কয়টা? এক নম্বরে নবীজি বলেন, শাবাবাকা কবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবনকালকে মূল্যায়ন করো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জীবনে একটা বার যৌবন দান করবেন। আপনি যদি একবার বৃদ্ধ হয়ে যান, আপনি আপনার সে হারানো যৌবনকে আর ফিরে পাবেন না, ঠিক কিনা বলেন? এই জন্য নবীজি বলেন, যুবক বয়স এটা হচ্ছে ইবাদত করার বয়স, আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরের বয়স। একজন বৃদ্ধ মানুষ সারাদিন ইবাদত করে যে সওয়াবটুকু অর্জন করতে পারে, একজন যুবক ভাই সে যদি একটা ঘন্টা আল্লাহর দরবারে সময় দেয়, ওই যুবকের দাম আল্লাহ পাকের নিকট অনেক বেশি বেড়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, কাল কিয়ামতের দিন সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়াতে স্থান দিবেন। ওই সাত শ্রেণীর এক শ্রেণীর ব্যক্তি হলো এমন যুবক, যে যুবক কিনা তার যৌবনকাল আমার আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করে। সুবহানাল্লাহ পাঠ করে। দুই নাম্বার নবীজি বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার পূর্বে তুমি তোমার সুস্থতার মতো নিয়ামতকে তুমি মূল্যায়ন করো। আপনি যখন অসুস্থ হয়ে যান, আপনার তখন বুঝে আসে সুস্থতা আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুস্থ রেখেছেন এবং ভালো রেখেছেন। মাঝে মধ্যে আপনি হসপিটালে যাবেন, দেখবেন হসপিটালের বেডে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? এই সমস্ত লোকদের দিকে যদি আপনি একবার তাকান, অটোমেটিক আপনার জবান দ্বারা বের হয়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন। যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রেখেছেন, আমরা প্রত্যেকেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিন নাম্বার নবীজি বলেন, ওয়াগানাকা ক্বাবলা ফকরিক, দারিদ্রতা আসার পূর্বে তুমি তোমার সচ্ছল জীবনটাকে মূল্যায়ন করো। সচ্ছলতা, অর্থ সম্পদ, টাকা পয়সা আল্লাহর পক্ষ থেকে কত বড় নেয়ামত, যার সম্পদ নাই একমাত্র সেই বুঝে, ঠিক কিনা বলেন?
কিন্তু আজকে আমাদের জীবনের বাস্তবতা হলো, আমরা যখন সচ্ছল জীবন অতিবাহিত করি তখন আমরা আল্লাহকে স্মরণ করি না, আর অসচ্ছলতার সময়টাতে আমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকি, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যেমন অসচ্ছল রেখে পরীক্ষা করেন, সচ্ছল জিন্দেগি টাকা পয়সা দিয়েও আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, আমি যে আমার বান্দাকে এত নিয়ামত দিলাম, এত টাকা পয়সা দিলাম, এই টাকা পয়সা পাওয়ার পর আমার বান্দা আমি আল্লাহকে স্মরণ করে কিনা, ঠিক কিনা বলেন? এই জন্য সচ্ছলতার সময়টাতে আল্লাহকে ভুলে যাবেন না, বরং এই সময়টাতে বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি আল্লাহর স্মরণ করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। 4 নম্বর নবীজি বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার পূর্বে তুমি তোমার অবসর সময়টাকে মূল্যায়ন করো। আজকে অবসর সময়টার মধ্যে আমরা কি করি? যুবক ভাইয়েরা, আমরা অনেকে গান শুনি, অনেকে আমরা খেলা দেখি, অনেকে আড্ডাবাজি করি, মুরব্বীরা চায়ের দোকানে বসে আমরা রাজনীতির গল্প করি, ঠিক কিনা বলেন? অবসর সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দিয়েছেন নেয়ামত হিসেবে, যে বান্দা তুমি তোমার অবসর সময়টাতে আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো। এজন্য অবসর সময়টাকে অবহেলা করা যাবে না, বরং অবসর সময়টাতে বেশি বেশি জিকির করতে হবে। একজন মালিকের গলার আওয়াজ উঁচু করে বলতে হবে তিনি কে। সর্বশেষ 5 নাম্বার নবীজি বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বে তুমি তোমার জীবনকে মূল্যায়ন করো। কারণ যখন কোনো মানুষের মৃত্যুর সময় চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এক মুহূর্ত অবকাশ দিবেন নাকি দিবেন না? আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মানুষের মৃত্যুর সময় চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এক মুহূর্ত পরিমাণ অবকাশ দিবেন না। সুবহানাল্লাহ পাঠ করেন। আপনার যখন মৃত্যুর সময় চলে আসবে, সাথে সাথে আল্লাহ পাকের হুকুমে মালাকুল মউত আপনার জান কবজ করে নিয়ে যাবে। এজন্য নবীজি বলেছেন, তোমরা কি এই নিয়ামতগুলোকে বেশি বেশি কদর করো। কি কি বললাম? বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে, ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়টাতে, অসচ্ছল হওয়ার পূর্বে, গরিব হওয়ার পূর্বে ধনী হওয়ার সময়টাতে, আর মৃত্যু আসার পূর্বে জীবনকে। প্রত্যেকটা নিয়ামতকে কদর করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল কদর করার তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আসেন কিয়ামতের 2 নাম্বার যে আলামত বলবো সেটি হচ্ছে, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, কাসরাতুন নিসাই ওয়া কিল্লাতুর রিজালি। কিয়ামতের আগে পুরুষের সংখ্যা কমে যাবে, নারীদের সংখ্যা বেড়ে যাবে।
নবীজি বলেছেন হাদিস, নবী বলেন ইন্না মিন ইশরাতিস সাআতি ইয়াযহাবুর রিজালু ওয়া তাবাকান নিসাউ হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতান কাইয়িমুন ওয়াহিদুন। নবীজি বলেন কেয়ামতের একটা আলামত হচ্ছে যে কেয়ামতের আগে পুরুষের সংখ্যা কমবে, নারীদের সংখ্যা বাড়বে। এমন অবস্থা হবে 50 জন নারীর ভাগে একজন পুরুষ পড়বে। কয়জন পুরুষ? একজন। বুঝতে পারছেন? 50 জন নারীর ভাগে কয়জন? একজন পুরুষ। আজকে আপনি দেখেন আমাদের বাংলাদেশে 2022 সালের জনশুমারি অনুযায়ী বর্তমান বাংলাদেশে পুরুষের চাইতে নারীর সংখ্যা 16,11,960 জন বেশি। এক কথায় বলতে পারেন 16 লাখ। বাংলাদেশে বর্তমানে কি পুরুষের চাইতে নারীর সংখ্যা কয় লাখ বেশি? 16 লাখ। এরপরেও তো আপনারা বিয়ে করার জন্য বউ খুঁজে পান না, ঠিক কিনা বলেন? একটা বউ খুঁজতে গেলে খুঁজতে খুঁজতে অবস্থা শেষ। বাংলাদেশের একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, হ্যাঁ, বান্দরবন থেকে সুন্দরবন, সব জায়গা ঘুরেও একটা মেয়ে খোঁজা আজকে কঠিন হয়ে যায় বিয়ে করার জন্য, ঠিক কিনা বলেন? কেয়ামতের আগে নারীদের সংখ্যা বাড়বে ঠিক, তবে নারীরা কেয়ামতের আগে বেপর্দা হয়ে যাবে। নারীরা বেপর্দা হয়ে যাবে, তারা উলঙ্গ পোশাকে চলাফেরা করবে। প্রচুর পরিমাণে কেয়ামতের আগে ব্যভিচার বাড়বে, আর নারীদেরকে জনসম্মুখে ধর্ষণ করা হবে। নাউজুবিল্লাহ পাঠ করেন। এজন্য নারী বেশি হলেই যে আপনি বিয়ে করার জন্য বউ খুঁজে পাবেন বিষয়টা কিন্তু সেরকম না। বেপর্দা যদি সমাজ থেকে যদি দূর না হয়, উলঙ্গপনা যদি দূর না হয়, ভালো স্ত্রী আজকে কপালে পাওয়াটা অনেক কঠিন, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলের জন্য নেককার স্ত্রী ব্যবস্থা করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তাহলে দুটা বললাম। এক নাম্বার আলামত বললাম কি, কেয়ামতের আগে সময়ের বরকত কমে যাবে। দুই নাম্বার বললাম কেয়ামতের আগে পুরুষের সংখ্যা কমে যাবে, নারীদের সংখ্যা বেড়ে যাবে। আসেন তিন নাম্বার কেয়ামতের যে আলামত বলবো সেটি হচ্ছে উলুউ সাউতিল ফাসিকি ফিল মাসাজিদ। কেয়ামতের আগে মসজিদের মধ্যে যারা ফাসিক এবং গুনাহগার মানুষ তাদের গলার আওয়াজটা বেড়ে যাবে, তারা মসজিদের মধ্যে শোরগোল করবে। নাউজুবিল্লাহ পাঠ করে। হাদিস শরীফে নবীজি বলেছেন মিন ইশরাতিস সাআতি উলুবি সাউতিল ফাসিকি ফিল মাসাজিদ। কেয়ামতের একটা আলামত হচ্ছে গুনাহগার মানুষেরা, ফাসিক ফুজ্জার নেতা খেতা যারা আছে সমাজের, তারা মসজিদের মধ্যে এসে জোরে জোরে চিল্লাবে, শোরগোল করবে। এরপরে ওয়া মাতারুন ওয়ালা নাবাতুন, কেয়ামতের আগে বৃষ্টি হবে কিন্তু ফসল উৎপন্ন হবে না। এরপরে ওয়া আং তাত্তাখিদাল মাসাজিদু তুরুকান, কেয়ামতের আগে মসজিদগুলোকে মানুষ রাস্তা বানায় ফেলবে। এবং ওয়া আং তাযহারু আওলাদুজ জুনাতি, কেয়ামতের আগে ব্যভিচারের সন্তান বেড়ে যাবে। নাউজুবিল্লাহ পাঠ করেন। তাহলে আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে কেয়ামতের আগে মসজিদের ভিতরে গুনাহগার মানুষেরা জোরে জোরে কথা বলবে। কি ভাই, মসজিদের ভিতরে কি জোরে জোরে কথা বলা যায়? এটা মসজিদের আদবের সম্পূর্ণ খেলাফ একটা কাজ।
কিন্তু আজকে তো আমরা মাশাআল্লাহ যখন মসজিদে আসি, এসির বাতাস, ফ্যানের বাতাস, অনেকেই দেখা যায় নামাজের পরে বসে রাজনীতির গল্প শুরু করে দেয়, নির্বাচন কবে হবে, ঠিক কিনা বলেন? এগুলো ফাও অনেকে গল্প করে কি করে না বলেন? ভাই, মসজিদ কি রাজনৈতিক গল্পের জায়গা? মসজিদ কি আপনার ব্যক্তিগত পারিবারিক দুনিয়াবি কথাবার্তার জায়গা? মসজিদটা হচ্ছে ইবাদতের জায়গা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকার ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন আমরা যেন মসজিদকে সম্মান করি, মসজিদকে আমরা যেন আদব করি, মসজিদে যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করি। আর সকাল সন্ধ্যায় আমরা মসজিদের ভিতরে তাসবিহ পাঠ করব। একজন মালিকের গলার আওয়াজ উঁচু করে বলতে হবে তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া মসজিদে অন্য কারো আওয়াজ, অন্য কারো নামের জিকির কি করা যাবে না। নবীজি হাদিসের মধ্যে আমাদেরকে এটাও বলেছেন যে কিয়ামতের আগে এমন সময় আসবে মানুষ মসজিদের মধ্যে হালকা করবে। হালকা বুঝেন মানে গোল হয়ে বসে বসে গল্প শুরু করবে। এখনও কিন্তু দেখবেন বড় বড় মসজিদগুলোতে করে। আমাদের তো ছোট এরিয়া, আপনারা এই সুযোগটা পান না, কিন্তু বড় বড় মসজিদে মানুষ বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত হয়ে দেখবেন এই গল্প ওই গল্প, রাজনীতির গল্প, এই হয়েছে সেই হয়েছে, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, বিভিন্ন রকম গল্প করে কি করে না? নবীজি বলেন এই সমস্ত মানুষের কাছে তোমরা বসবাও না, যারা মসজিদে দুনিয়াবি গল্প করে তোমরা এদের কাছে বসবা না, এবং এদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই। কথা কি বুঝতে পারছেন? ছোট বাচ্চা মসজিদে আনা জায়েজ আছে কিনা? অনেক সময় এরকম হয় কি হয় না যে মসজিদে বাচ্চারা আসে, এসে দেখা যায় হট্টগোল করে। একদিন আমরা মসজিদে মাগরিবের নামাজ পড়তেছি, এক বাচ্চা সবার সামনে দিয়ে হেঁটে এসে মিম্বরের সামনে দাঁড়াইছে। এখন কোন সময় যে ভাষণ দেওয়া শুরু করে জয় বাংলা, আমি তো ভয় ছিলাম, আমি আছি আবার নামাজে, এখন আর নামাজ ভাঙতে পারতেছি না, নামাজ পড়াইতে পারতেছি মন দিয়ে। যাই হোক, কোনো মতে নামাজ শেষ করার পরে ওই বাচ্চার আচরণ দেখে রীতিমতো আমরা সবাই অবাক হয়েছি। যারা তখন ছিলেন মাগরিবের নামাজে আপনার বিষয়টা জানেন। তো বাচ্চাদেরকে মসজিদে আনার ব্যাপারেও নির্দেশনা ইসলামে আছে না নাই বলেন? আছে। বাচ্চা যদি শান্ত প্রকৃতির হয় আপনার বাচ্চা, আপনি অবশ্যই মসজিদে নিয়ে আসবেন। বাচ্চা মসজিদে আসবে, নামাজ পড়বে, আল্লাহর জিকির করবে, প্রয়োজন আছে। কিন্তু আপনার বাচ্চা যদি এরকম হয় যে মসজিদে এসে জোরে কথা বলে বা কোনো নামাজি ব্যক্তি নামাজের সমস্যা করে, কারো জিকির আজকারের ব্যাঘাত ঘটায়, তাহলে এরকম বাচ্চাকে মসজিদে না আনাটাই কি উত্তম। কথা কি বুঝতে পারছেন? আপনাদের যারা সন্তান বড় আছে, বয়স 16 বছর এবং 17 বছর, এখনও দেখেন অনেক বাচ্চারা বাহির গল্প করতেছে, আছে না নাই বলেন? আপনি আপনার ছোট বাচ্চাটাকে মসজিদে আনতে পারছেন মহব্বত করে, যেই বাচ্চাটার বয়স 16-17 বছর, যুবক ছেলে, তার উপর আল্লাহ নামাজকে ফরজ করছেন, আপনি তাকে মসজিদে নিয়ে আসেন, আপনি তাকে নামাজ পড়ান আগে।
সে যে নামাজ পড়ে না আপনাকে জবাবদিহি করতে হবে। ছোট বাচ্চার বেলা নামাজ ফরজ করেন নাই, কিন্তু যারা বড় আল্লাহ পাক এদের উপর নামাজকে ফরজ করেছেন। তো নবীজি হাদিসের ভিতরে আমাদেরকে বলেছেন, ইবনে মাজার হাদিস, নবীজি বলেন, খেয়াল করে শুনেন, এই হাদিসের ভিতরে নবীজি অনেকগুলো কথা বলেছেন মসজিদের ব্যাপারে। এক নাম্বার তিনি বলেছেন, জান্নিবু মাসাজিদাকুম সিবিয়ানাকুম, তোমরা তোমাদের মসজিদগুলোকে ছোট বাচ্চা থেকে রক্ষা করো। ছোট বাচ্চা যদি দুষ্ট প্রকৃতির হয়, মানুষের নামাজের ব্যাঘাত ঘটাবে, তাহলে এমন বাচ্চাকে তোমরা কি মসজিদে আনবা না, এক নাম্বার। দুই নাম্বার নবীজি বলেছেন, ওয়া মাজানিনাকুম, যারা পাগল, প্রতিবন্ধী, বিকলাঙ্গ আছে না অনেক বাচ্চা মসজিদে এসে প্রস্রাব করে দিবে, তো ওই সময় আপনি কি করবেন ভাই বলেন তো দেখি। এরকম যারা পাগল প্রতিবন্ধী এদেরকেও কি মসজিদে নবীজি আনতে নিষেধ করেছেন। তিন নাম্বার নবীজি বলেন, ওয়া শারাইআকুম ওয়া বাইআকুম, মসজিদে কোনো প্রকার বেচা বিক্রি করা, লেনদেন করা, কোনো কিছু ক্রয় করা বা বিক্রি করা, সেটাও কি নাই, জায়েজ নাই। এরপর নবীজি বলতেছেন ওয়া খুসুমাতিকুম, মসজিদে কোনো বিষয়ে ঝগড়া বিবাদ করা, সেটাও কি নাই, জায়েজ নাই। এরপর নবীজি বলেন ওয়ারাফা আসওয়াতিকুম, মসজিদে গলার আওয়াজকে উঁচু করে কথা বলা, সেটাও কি নাই, জায়েজ নাই। নবীজি আরো বলেন ওয়া ইকামাতা হুদুদিকুম, মসজিদে কোনো প্রকার শাস্তি প্রয়োগ করা, কেউ কোনো অপরাধ করেছে তার শাস্তির প্রয়োগ কি মসজিদে করা যাবে না, মসজিদ শাস্তি প্রয়োগের জায়গা না, এটা ইবাদত করার জায়গা। এরপর নবীজি বলেন সাল্লা সুয়ুফিকুম, মসজিদে তরবারিকে উন্মুক্ত করে রাখা, সেটাও কি নাই, জায়েজ নাই। নবীজি বলেন ওয়াত্তাখিযু আলা আবওয়াবিহাল মাতাহির ওয়া জাম্মিরুহা ফিল জুমাই, তোমরা মসজিদের দরজার কাছে উজুখানা বানাবা। উজুখানা কোথায় হবে? মসজিদের দরজার পাশে, মানুষ যেন উজু করে মসজিদে ঢুকতে পারে। ওয়া জাম্মিরুহা ফিল জুমাই, এবং এরকম জুম্মার দিনে যেহেতু মানুষ মসজিদে একত্রিত হয়, তোমরা মসজিদগুলোকে সুগন্ধিযুক্ত করবে। সুবহানাল্লাহ পাঠ করে। তাহলে হাদিসটা কি বুঝে আসছে? একদম স্পষ্ট হাদিস। আর বাস্তবতা আমরা যদি মিলাই দেখি, আমরা অনেকেই এই সমস্ত ভুলের ভিতরে আছি। মসজিদে ঝগড়া করি, জোরে কথা বলি, ঠিক আছে, প্রতিবন্ধী বাচ্চাকে মসজিদে নিয়ে আসি, এগুলো মসজিদের আদবের খেলাফ, এগুলো না করলে ভালো হয়। আল্লাহ আমাদের সকলকে বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, যাই হোক, বলছিলাম যে কিয়ামতের আগে মসজিদের অবস্থা সম্পর্কে বলছিলাম যে মসজিদের ভিতরে কি মানুষের গলার আওয়াজটা বড় হয়ে যায়। এরপর নবীজি আরেকটা কিয়ামতের আলামত বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, ততক্ষণ কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ মানুষ মসজিদ নিয়ে গর্ব এবং অহংকার করে। কথা কি বুঝতেছেন? মানুষ মসজিদ নিয়ে কি করবে? গর্ব এবং অহংকার করবে যে আমাদের মসজিদটা অনেক সুন্দর, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের আগে। এমনও এলাকা বাংলাদেশে আছে, আমি তো হাটহাজারীতে পড়ছি, একটু পরপর এক একটা মসজিদ, 100 কদম পেল গেলেই একটা মসজিদ পাওয়া যায়। এখন এতগুলো মসজিদ হওয়ার কারণটা কি? এলাকার মানুষ সব বিদেশ থাকে, এখন যে যে দেশে থাকে সবার ভিতরে একটা অসুস্থ প্রতিযোগিতা আছে যে আমি হলাম সবচাইতে বড় লোক। তো সবাই যার যার বাড়ির সামনে একটা করে মসজিদ বানায়।
কথা বুঝতে পারছেন? ঘন ঘন মসজিদ, কিন্তু এত এত যে মসজিদ হচ্ছে আর মানুষ যে এত সুন্দর করে মসজিদকে তারা কারুকাজ করতেছে, এসি লাগাচ্ছে, কিন্তু মসজিদের মধ্যে কি মুসল্লি হচ্ছে বলেন? মুসল্লি কি পাওয়া যায়? আগের যুগে মসজিদ সুন্দর ছিল না, খেজুর পাতার মসজিদ ছিল, কিন্তু মসজিদগুলো মুসল্লিতে ভরপুর ছিল। আর এখন এমন সময় আমরা চলে আসছি, মসজিদ অনেক সুন্দর, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না। নবীজি বলেন কিয়ামতের আগে এমন সময় আসবে যখন মানুষ মসজিদ নিয়ে গর্ব এবং অহংকার করবে, তবে মসজিদকে আবাদ করার মতো, মসজিদে ইবাদত করার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ আমাদের সকলকে মসজিদমুখী করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। বুঝতে পারছেন ভাই? এগুলো কেয়ামতের আলামত। আর বাস্তবতার সাথে মিলায় দেখেন প্রত্যেকটা আলামত বর্তমানে আমাদের মাঝে কি বিদ্যমান। সর্বশেষ কেয়ামতের যে আলামত বলবো সেটি হচ্ছে কাসরাতুজ জিলজাল। কেয়ামতের আগে অধিক পরিমাণে ভূমিকম্প হবে। নবীজি বলেন লা তাকুমুস সাআতু হাত্তা তাকসুরুজ জালাজিলু। কেয়ামতের আগে কি ভূমিকম্প অনেক বেড়ে যাবে। ভূমিকম্প হইলে আপনারা টের পান? ভূমিকম্প চিনেন না আপনারা? মাঝে মধ্যে যে বিল্ডিং ঝাঁকুনি দেয় দেখেন না? ভূমিকম্পর কথা কিন্তু আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে বলেছেন। ভূমিকম্পের বিষয়ে আল্লাহ ব্যবহার করেছেন শব্দ দুইটা, একটা হচ্ছে জিলজাল আর একটা হচ্ছে দাক্কা। জিলজাল বলা হয় একটা বস্তুর নড়াচড়ায় আর একটা বস্তু নড়ে ওঠা, আর দাক্কা বলা হয় প্রচণ্ড শব্দ এবং ঝাঁকুনি দিয়ে কোনো কিছু সংগঠিত হওয়া। বুঝতে পারছেন? তাহলে জিলজাল এবং দাক্কা উভয় শব্দ কোথায় আছে ভাই? কোরআন শরীফে আছে। তো কেয়ামতের আগে ভূমিকম্প অনেক বেশি বেড়ে যাবে, ঘন ঘন শুধু ভূমিকম্প হবে। এবং আমার বাংলাদেশের বর্তমান যে অবস্থা, গবেষকরা বলতেছেন যে বাংলাদেশের আশেপাশে এবং বাংলাদেশের ভিতরেও অধিক পরিমাণে ছোট ছোট ভূমিকম্প হচ্ছে, মানে মৃদু হালকা ঝাঁকুনিতে ভূমিকম্প হচ্ছে, 2 দশমিক মাত্রা ভূমিকম্প, 3 দশমিক মাত্রা ভূমিকম্প। তো এই ভূমিকম্পগুলো গবেষকরা এবং বিজ্ঞানীরা বলেন যে আভাস দিচ্ছে যে বাংলাদেশে অদূর ভবিষ্যতে একটা বড় মাত্রার ভূমিকম্প হতে পারে, 7 থেকে 8 দশমিক মাত্রার। এবং এই ভূমিকম্প যদি ঢাকা শহরে হয়, তারা আশঙ্কা করতেছেন যে ঢাকা শহরের 30 ভাগ ভবন ধসে পড়বে, প্রায় 72,000 বিল্ডিং ধসে পড়তে পারে। নাউজুবিল্লাহ পাঠ করেন। এমনি তো ঢাকা শহরটা একটা অপরিকল্পিত নগর, আপনারা তো জানেন যে ঢাকা শহরের কি অবস্থা, এত পরিমাণে বিল্ডিং, তার ভিতরে মানে ভূমিকম্প সহায়ক যে সমস্ত পরামর্শগুলো ইঞ্জিনিয়াররা দেয় সেগুলো বিবেচনা করে বিল্ডিং করেও না আজকাল মানুষ। তো এরকম একটা ভূমিকম্প যদি ঢাকা শহরে হয়, আপনার কি মনে হয় যে আমাদের বাঁচার কোনো সুযোগ আছে? তারপর আমাদেরকে হেফাজত করার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। ইতিপূর্বে বাংলাদেশে এরকম 7 থেকে 8 দশমিক মাত্রা ভূমিকম্প হয়েছে, সিলেটে হয়েছে, বগুড়াতে হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কি পরিমাণ ছিল সেটা আপনারা ইতিহাস এবং রিপোর্ট পড়লে আপনারা জানতে পারবেন। তো এই যে ভূমিকম্প খুব বেশি বেশি হচ্ছে, ভূমিকম্প হওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে, আমি হাদিসের মধ্যে পড়েছি। আপনাদেরকে আমি সংক্ষেপে বিস্তারিত ব্যাখ্যায় না গিয়ে আমি শুধুমাত্র আপনাদেরকে হাদিসগুলো বলে আমি আপনাদেরকে অর্থটা শোনাচ্ছি। নবীজি বলেন, কেয়ামতের আগে ভূমিকম্প বেশি হবে কেন, ভূমিধস বেশি হবে কেন? এক নাম্বার কারণ, ইদাত্তুখিজাল ফাই উদুয়ালান, যখন গনিমত যুদ্ধলব্ধ সম্পদকে মানুষ নিজের ব্যক্তিগত সম্পদ মনে করবে। দুই নাম্বার, ওয়াল আমানাতু মাগনামান, যখন মানুষ আমানতের খেয়ানত করবে। তিন নাম্বার, ওয়াজ যাকাতু মাগরামান, যখন মানুষ যাকাত দেওয়াটাকে নিজের উপরে জরিমানা মনে করবে, গরিবের হক মনে করবে না। চার নাম্বার, ওয়া তুআল্লিমা লিগায়রিদ্দিন, শিক্ষা ব্যবস্থা থাকবে, শিক্ষার উন্নতি হবে, কিন্তু সেই শিক্ষায় কোনো ধর্মীয় শিক্ষা থাকবে না। কি বলেন ভাই, এই বাস্তবতা আজকে আছে? আছে। পাঁচ নাম্বার হচ্ছে ওয়া আতা আর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু, মানুষ কিয়ামতের আগে তার স্ত্রীর অনুসরণ করবে এবং তার মায়ের নাফরমানি করবে। এরপরে 6 নাম্বার, ওয়া আদানা সাদিকাহু ওয়া আকসা আবাহু, মানুষ কিয়ামতের আগে নিজের বন্ধুকে আপন মনে করবে আর বাবাকে নিজের থেকে দূরে সরে দিবে। নাউজুবিল্লাহ পাঠ করেন। 7 নাম্বার, ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মানুষ মসজিদের মধ্যে জোরে জোরে কথা বলবে। 8 নাম্বার, ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, যারা সমাজের মূর্খ মানুষ এদেরকে মানুষ সমাজের নেতা বানাবে। 9 নাম্বার, ওয়াকানা জাইমুল কওমি আরজালুহুম, সমাজের যারা নিকৃষ্ট মানুষ এদেরকে এরা সমাজের নেতৃত্ব দিবে। 10 নম্বর, ওয়া উকরিমা রাজুলু মাখাফাতা শাররিহি, কোনো মানুষকে সম্মান করা হবে তার ভয়ের কারণে, অর্থাৎ আমি তাকে যদি সম্মান না করি সে আমার কোনো ক্ষতি করতে পারে। এরপরে 11 নম্বর, ওয়া জাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, গায়িকা দাসী এবং গান বাদ্য প্রচুর পরিমাণে বেড়ে যাবে। 12 নম্বর, ওয়াশুরিবাতিল খুমুরু, মানুষ প্রচুর পরিমাণে মদ্যপান করবে, মদ পান করবে। এরপরে 13 নম্বর, ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, পরবর্তী মানুষেরা পূর্ববর্তী মানুষদেরকে তারা অভিশাপ দিবে। নাউজুবিল্লাহ পাঠ করেন। কি ভাই, আমাদের বর্তমান যে যুগ, আমাদের চাইতে আমাদের পূর্বপুরুষদের যুগ অনেক ভালো ছিল না বলেন? এখন একটা কথা আমি খুব আফসোসের সাথে বলতে হয় এই কারণে, যে মানুষেরা যুগ যুগ ধরে ইসলামের খেদমত করে কোরআন এবং হাদিসকে আমি এবং আপনি পর্যন্ত পৌঁছাই দিছি খুব সহজভাবে। আমরা এখন বাস কোরআন শরীফটা খুললে পড়তে পারি, হাদিসের বইয়ের মার্কেটে কোনো অভাব নাই, অসংখ্য ইসলামী আপনি আজকে লাইব্রেরিতে গেলে পাবেন। এই যে খেদমতগুলো করছেন আমাদের পূর্ববর্তী মানুষেরা, বিশেষ করে যারা মাযহাব প্রণেতা, আবু হানিফা, ইমাম শাফিঈ, আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, আজকে আমার সমাজের কিছু মানুষ, তাদেরকে আল্লাহ পাক সহিহ বুঝ দান করুন, তারা একটা বাংলা বুখারী শরীফ পড়ে আর বলে যে আবু হানিফা মাযহাব প্রতিষ্ঠিত করে তিনি ইসলামকে ধ্বংস করেছেন। নাউজুবিল্লাহ পাঠ করেন। এরকম মানুষ বলে কি বলে না? ওনাদের নামটা হচ্ছে আহলে হাদিস। কি নাম ভাই?
আহলে হাদিস কিন্তু কোনো খারাপ দল না, কিন্তু কথা হচ্ছে যে আপনি যে আহলে হাদিস নামটা আপনি যে ধারণ করলেন, আপনি কি আসলে এই নামটা ধারণ করার যোগ্য দেখতে হবে। আপনি কয়টা হাদিস মুখস্থ আছে আপনার ভাই? আপনি আহলে হাদিস কেমন করে হলেন? আপনার হাদিসের বারে কি জ্ঞানটা আছে? আপনি নবীর কয়টা হাদিস পড়ছেন? ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, আবু দাউদ, ইবনে মাজা, তারা হচ্ছে আহলে হাদিস, কারণ তাদের লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল। আল্লাহু আকবার পাঠ করেন। তারা এতগুলো হাদিস থেকে বাছাই করে বুখারী শরীফ লিখছেন। আর আপনি দুই একটা নামাজের হাদিস পড়ে আপনি আমাদেরকে আইসা ভুল ধরেন যে হুজুর আপনি যে নামাজ পড়ান, নামাজে আপনি আমিন জোরে বলেন না কেন, রফে দেন করেন না কেন? আবু হানিফা তো আপনাদেরকে ভুল কিছু শিখাই গেছেন, ইমাম শাফি তো মাযহাব প্রতিষ্ঠা করে ভুল করেছেন, নাউজুবিল্লাহ পাঠ করেন। নবীজি বলেছেন ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, পরবর্তী মানুষেরা এসে পূর্ববর্তী মানুষদেরকে অভিশাপ দিবে। নবীজি বলেন যখন তোমরা এই গুণগুলো দেখতে পাবে তোমাদের সমাজে এবং দেশে, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, তখন তোমরা অগ্নিবায়ুর অপেক্ষা করো, ওয়া খসফান ওয়া কদফান ওয়া মাসখান, তখন ভূমিধস, ভূমিকম্প, চেহারা বিকৃতির আযাব থেকে শুরু করে ও আয়াতিন তাতাবাউকা নিজামিন কুতিআ সিলকুহু ফাতাতাবা। নবীজি বলেন একটা পুঁতির মালা, একটা তাসবির ছড়া, এটাকে যদি আমি কেটে দেই, একটার পর একটা যেরকম পুঁতি পড়তেই থাকে, যখন তোমরা এই আলামতগুলো দেখতে পাবে একটার পর একটা কেয়ামতের আগে আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আসতেই থাকবে। নাউজুবিল্লাহ পাঠ করেন। আমার কথাটাকে আপনারা বুঝতে পারছেন? হাদিস পড়বেন, আর আপনি হাদিস খুঁজে না পেলে আপনি আমাদের কাছে আসবেন। প্রত্যেকটা আলামত আমি আপনাকে হাদিস থেকে দেখাবো নবীর, আর বুঝাই দিব যে দেখেন বর্তমান বাস্তবতায় এগুলো আমাদের সমাজে আছে নাকি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর হাদিস বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমরা কেয়ামতের চারটা আলামত আজকে আলোচনা করলাম, আরও কেয়ামতের যে আলামতগুলো আছে আমরা ধারাবাহিক ইনশাআল্লাহ আমরা আগামী জুমাতে আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে কেয়ামতের প্রত্যেকটা আলামত শুনে বুঝে সতর্ক হওয়ার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।